Google শুধুমাত্র একটা সার্চ ইঞ্জিন না, এটা একটা বিশাল বড় গুপ্তধনের মতো। এর মধ্যে এমন কিছু লুকোনো ট্রিক্স আছে যা জানলে তুমি শুধুমাত্র স্মার্ট না, সুপার স্মার্ট হয়ে যাবে। টাইম বাঁচবে, কাজে গতি আসবে, আর বন্ধুদের সামনে তোমার একটা প্রো লেভেলের ইমেজ তৈরি হবে। তো চা হাতে নিয়ে বসে পড়ো, কারণ আজকে এই ভিডিওটা দেখার পর তোমার search করার ধরনই বদলে যেতে চলেছে। So friends, without wasting any more time, let's jump into the main topic. Tricks number 1, যখন আমরা কোনো টপিক search করি গুগল থেকে, তো আমরা জাস্ট গুগলে গিয়ে সেই টপিকটা লিখে দিই এবং নিচে দেখি অনেকগুলো ওয়েবসাইট চলে এসছে, বিভিন্ন ধরনের আলাদা আলাদা ওয়েবসাইট চলে এসছে, যার মধ্যে গিয়ে আমরা ওই টপিকটা দেখতে পাই। কিন্তু তুমি যদি মনে করো যে আমি শুধুমাত্র একটা স্পেসিফিক ওয়েবসাইট থেকে দেখব, রেজাল্ট যা আছে সব আমি ওই স্পেসিফিক ওয়েবসাইট থেকে দেখব, তো জাস্ট তোমাকে সেই টপিকটা লিখতে হবে এবং লেখার পর এখানে সাইট লিখে ক্লোন দিয়ে, মনে করো আমি ইউটিউব থেকে দেখবো, তো এখান থেকে তোমাকে ইউটিউব লিখে দিতে হবে। তো এখানে ইউটিউব লিখে দিলে এখানে ইউটিউবের মধ্যে যত রকমের ওই রিলেটেড কন্টেন্ট আছে সব কিছু তুমি এখানে দেখতে পাবে শুধুমাত্র ইউটিউব থেকে। তো এরপরে তুমি মনে করো এখানে তুমি লিখলে উইকিপিডিয়া, তো সাইট ক্লোন দিয়ে এখানে উইকিপিডিয়া লিখলে এখানে তোমার উইকিপিডিয়া থেকে যত রকমের ওই রিলেটেড কন্টেন্ট আছে সবগুলো তোমার সামনে শো হয়ে যাবে। ট্রিক্স নাম্বার 2, যদি তোমরা কখনো কোনো কিছুর পিডিএফ বা ডকুমেন্ট ফাইল কিংবা পিপিটি ফাইল ডাউনলোড করতে চাও, তাহলে তোমাকে যে টপিকটার ওপরে তুমি ডাউনলোড করতে চাইছো সেটা এখানে লিখে নিতে হবে। তো লেখার পর এখানে তোমাদেরকে লিখতে হবে file type, FILTYPE, file type দিয়ে এখানে কোলন দেবে। কোলন দেওয়ার পর এখানে তুমি যে ফাইলটা ডাউনলোড করতে চাইছো, তো আমি এখানে পিডিএফ লিখছি। তো পিডিএফ লেখার পর এখানে জাস্ট তোমাকে search করতে হবে। তো search করার সাথে সাথে দেখবে এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে এসেছে। তো যে কোনো একটা ওয়েবসাইটের উপর ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছ ডিরেক্টলি আমার পিডিএফ ফাইল যেটা ছিল সেটা ডাউনলোড হয়ে গেছে। তো যে ফাইল টাইপ চাইছো তুমি সেই ফাইল টাইপের ফাইল খুব সহজে এখান থেকে ইজিলি ডাউনলোড করে নিতে পারবে। ট্রিক্স নাম্বার 3, যদি এমন কোনো শব্দ থাকে যেটা তুমি উচ্চারণ করতে পারছো না, তো সেটার জন্য জাস্ট তুমি গুগলে যাও, গুগলে গিয়ে search করো ডিফাইন ডট, যে ওয়ার্ডটা তুমি উচ্চারণ করতে পারছো না বা বুঝতে পারছো না বা যেটার মানে বুঝতে পারছো না সেই ওয়ার্ডটা এখানে লেখো। তো আমি এখানে ডিফাইন ডট ডিফাইন দিয়ে ক্লোন দিয়ে টক্সিক লিখছি। তো টক্সিক শব্দের এখানে মানে তুমি দেখতে পাচ্ছ, তো এখান থেকে তুমি দেখতে পাবে এবং এই ভয়েসের উপর ক্লিক করলে এর অ্যাকচুয়াল উচ্চারণ যেটা আছে সেটা তুমি এখান থেকে শুনতে পাবে।
Toxic,
এছাড়াও তোমরা এই শব্দের যে মানেটা আছে সেটা এখানে হিন্দিতে দেখতে পাচ্ছ।
toxic,
তো এখান থেকে ল্যাঙ্গুয়েজও আছে, তো এখান থেকে তোমার পছন্দসই ভাষাতে তুমি সেটা জানতে পারবে। ট্রিক্স নাম্বার 4, মনে করো তোমাকে আজকে কোথাও একটা যেতে হবে, কিন্তু তুমি ছাতা নিয়ে যাবে কি যাবে না সেটা বুঝতে পারছো না, কারণ ওয়েদারটা কেমন থাকবে তুমি জানো না।
তো এর জন্য তোমাকে জাস্ট যেতে হবে গুগলে। তো গুগলে যাওয়ার পর এখানে ওয়েদার লিখবে। তো ওয়েদার লেখার পর যে লোকেশানে তুমি যেতে চাইছো সেই লোকেশানটা জাস্ট এখানে লিখে দেবে। তো এটা লেখার পর তোমরা এখানে দেখতে পাবে আজকের ওয়েদার কেমন আছে সেই জায়গায়। তো এইভাবে তোমরা যে কোনো লোকেশানের ওয়েদার খুব সহজে চেক করতে পারবে। ঠিক একই রকমভাবে যদি তুমি কোনো দেশের বা কোনো লোকেশানের এক্স্যাক্ট টাইম এখন যেটা আছে সেটা জানতে চাও, জাস্ট তোমাকে গুগলে গিয়ে টাইপ করতে হবে টাইম লিখে যে জায়গার তুমি টাইম জানতে চাইছো সেটা লিখে সার্চ করলেই এক্স্যাক্ট এখন যে টাইমটা আছে সেটা তুমি দেখতে পাবে। ট্রিক্স নাম্বার 5, তো এখানে তোমাকে যেতে হবে গুগলের মধ্যে। তো গুগলের মধ্যে যাওয়ার পর এখানে গুগল ইমেজের উপর ক্লিক করতে হবে। তো ইমেজের উপর ক্লিক করলে এখান থেকে তুমি যে কোনো একটা ইমেজ সিলেক্ট করে নেবে তোমার পছন্দ মতো, যেটা সম্পর্কে তুমি জানতে চাইছো। তো সেটা সিলেক্ট করার পর এখানে তোমরা সার্চ করবে। তো সার্চ করার পর এখানে দেখতে পাবে অ্যাবাউট ইমেজ বলে একটা অপশান আসবে। তো এর উপর ক্লিক করলে এখানে তোমরা দেখতে পাবে এই যে ছবিটা আছে কত বছরের পুরনো এবং কোথায় কোথায় ইউজ হয়েছে সব কিছু ডিটেলস তোমরা এর মধ্যে দেখতে পাবে। এটা দেখতে পাচ্ছ 5 বছর পুরনো ছবি একটা। ট্রিক্স নাম্বার 6, তাড়াহুড়োর মাথায় আমরা যখনই যে অ্যাপটাকে খুঁজতে যাই সেই অ্যাপটাকেই খুঁজে পাই না। যেমন ধরো ক্যালকুলেটার। তো ক্যালকুলেটারকে আমরা খুব সহজে কিন্তু খুঁজে পাই না যখন দরকার হয়। তো এর জন্য তোমরা কী করবে, জাস্ট গুগলে যাবে এবং তোমাকে যেটা প্লাস করতে হবে কিংবা মাইনাস করতে হবে কিংবা যেটা তোমাকে ক্যালকুলেট করতে হবে সেটা তুমি জাস্ট গুগলে টাইপ করবে এবং এখানে গিয়ে সার্চ করে দেবে। তো সার্চ করার সাথে সাথে দেখতে পাবে তোমার সামনে একটা ক্যালকুলেটার চলে আসছে এবং যেটা তুমি প্লাস করেছিলে কিংবা মাইনাস করেছিলে সেটার টোটালটা এখানে চলে আসছে। তো এখান থেকে তুমি খুব সহজে টাইপ করে যেভাবে তুমি ক্যালকুলেটর ইউজ করো সেইভাবে তুমি খুব সহজে এখান থেকে ক্যালকুলেটর ইউজ করতে পারো খুব তাড়াতাড়ি। ট্রিক্স নাম্বার 7, যদি তোমার কখনো কোনো স্পেসিফিক ইয়ার কিংবা একটা নির্দিষ্ট সময়ের কোনো কিছু ডেটা কিংবা ডিটেলস জানতে হয় বা সার্চ করতে হয় তাহলে তুমি জাস্ট গুগলে গিয়ে লিখবে সেই জিনিসটা। ধরো আমি এখানে লিখছি IPL। তো IPL লেখার পর এখানে @ দিয়ে যে ইয়ারের তুমি জিনিসটা IPL এর ডাটা চাইছো সেই জিনিসটা তুমি এখানে সেই ইয়ারটা তুমি এখানে লিখবে। তো আমি এখানে @2019 লিখছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 2019-এর সব পয়েন্ট টেবিল এখানে চলে এসেছে এবং যত ডাটা ছিল সব কিছু 2019-এর এখানে চলে এসেছে। তো এইভাবে তোমরা স্পেসিফিক ডেট কিংবা স্পেসিফিক ইয়ারের ডাটা কালেক্ট করতে পারবে। ট্রিক্স নাম্বার 8, মনে করো তুমি গুগলে এমন একটা কিছু সার্চ করতে চাইছো যেটা সম্পর্কে যেন কেউ জানতে না পারে বা কোনো রকম সার্চ হিস্ট্রি গুগলে না থাকে। তো তার জন্য তোমাকে যেতে হবে গুগলে এবং গুগলে যাওয়ার পর এখানে প্রোফাইলের মধ্যে যেতে হবে। তো প্রোফাইলের মধ্যে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে নিউ ক্রোম ইনকগনিটো ট্যাব। তো এই যে অপশানটা আছে এটাকে তোমাকে এর উপর একবার ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করলে ইনকগনিটো মোড এনেবেল হয়ে যাবে তোমার মোবাইলে। তো এটা এনেবেল করলে তুমি যে কোনো জিনিস এখানে লুকিয়ে লুকিয়ে সার্চ করতে পারবে, কেউ সেটা জানতে পারবে না।
ট্রিক্স নাম্বার 9, মনে করো তোমার একটা গান খুবই ভালো লেগেছে বা পছন্দ হয়েছে, কিন্তু গানটার যে নাম আছে সেটা তুমি জানো না, কিন্তু তোমাকে search করতে হবে। তুমি জাস্ট যাও গুগল অ্যাসিস্ট্যান্টের মধ্যে এবং অ্যাসিস্ট্যান্টের মধ্যে যাওয়ার পর এখানে সার্চ ফর এ সং অপশানের উপর ক্লিক করো। তো সার্চ ফর এ সং অপশানের উপর ক্লিক করলে এখানে তোমার গানের যেটুকু মনে আছে, হুম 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 বা লালা লালা, যে কোনো তোমার যা একটু মনে আছে সেটাই তুমি এখানে গাও। তো গাওয়ার সাথে সাথে দেখতে পাবে গুগল সেই রিলেটেড তোমাকে গানগুলো দিয়ে দেবে। তো এর মধ্যে থেকে তুমি খুব সহজেই যে কোনো গান খুঁজে বের করতে পারবে। তো এগুলোই ছিল গুগলের কিছু অসাধারণ কার্যকর ট্রিক্স। তো এরকম ধরনের আরও ট্রিক্স সম্পর্কে জানতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অল করতে ভুলো না। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে অবশ্যই ভুলে যেও না। সো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.